হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হলো শনিবার দিন সকালবেলার ভিডিও। সকাল সকাল পুতুসোনাকে খাইয়ে টাইয়ে দিয়েছিলাম, আর ও খেলাধুলো করছিল। সকাল সকাল বলতে খুব সকাল নয়, সোনু মোটামুটি চান করে সেবা দিচ্ছিলো। আর এদিকে ডিম কাকু, ডিমওয়ালা কাকু এসে গিয়েছিলো, মানে এই কাকু মোটামুটি ফোন করলেও চলে আসে ডিম দিতে, আর না হলে এমনিও মোটামুটি পাঁচ ছ দিন অন্তর অন্তর আসে, আর শেষ হয়ে গেলে ফোন করলে চলে আসে। তো বেশ কিছুদিন আসেনি, প্রায় হয়ে গিয়েছিলো এক সপ্তাহের ওপর। তো মা মায়েরা ভাবছিল যে কবে আসবে কবে আসবে, আর ফাইনালি শনিবার দিন এসেছিলো কাকু। আর এই যে মায়েরা নিয়ে নিচ্ছিলো ডিম, আর ওই আশপাশের বাড়িরও আমাদের এখানকার সবাই নেয়, তো নিয়ে নিচ্ছিলো। আর এদিকে বাপি বাজারে গিয়েছিল, তো বাপি বাজার থেকে ফিরছিল। তোমরা ভাববে পুতুসোনা গাড়ি করে আসছে, পুতুসোনা গাড়ি করে আসেনি, ও কোথাও যায়নি। দাদার গাড়ির আওয়াজ পেয়ে ও অলরেডি ছুটে ছুটে অনেক দূর চলে গিয়েছিলো, তো বাপি সেখান থেকে ওকে চাপে নিয়ে আসছিলো। তারপর দুপুরের টাইমটা খাবার খাওয়া দাওয়ার আগে মাও চান টান করে নেবেছে, আর বাপিরও চান টান হয়ে গেছে, তো আমরা বসেছিলাম। আর পুতু এখানে সবাইকে নাচ দেখাচ্ছিলো, তো ওর প্রচণ্ড আনন্দ হচ্ছিলো, সবাই একসাথে ছিলাম, তো ওইটাই ভিডিও করে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়ার পর পুতুসোনা একটু, তারপর দেখো কীরকম মানে পুতুসোনা একটু শুয়েছিল, আর আমি ছাদে গিয়ে দেখছি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড জোরে বৃষ্টিটা পড়ছিলো, আর বড় বড় ফোঁটা পড়ছিলো বৃষ্টির। আর দূরে দেখো পুরো মানে কা মানে কিচ্ছু বোঝা যাচ্ছে না, পুরো ধোঁয়া হয়ে আছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো। তো আমি ভাবছিলাম যে হঠাৎ করে মানে কিছুক্ষণ আগে পর্যন্ত আকাশটা কত পরিষ্কার ছিল, সব কাচাকুচি করা হয়েছিল জানো, আর কেমন হঠাৎ করে বৃষ্টিটা এসে গেল। আর আমি ভাবছিলাম যে ভাগ্যিস শুকিয়েছে, আমি বেড কভার টেড কভার মানে বেডশিট টেডশিট সব কেচেছিলাম জানো, তবে হালকা শুকনো শুকনো হয়েছিল, পুরোটা শুকোয়নি, তাই যা হোক করে ভিতরের দিকে আবার এদিক ওদিক করে শুকুর দেওয়া হয়েছে আপাতত। আর তারপর এই সন্ধ্যের টাইমটাতে পুতুসোনা বিকালবেলার দিকে ঘুম থেকে উঠলো, উঠে তারপরে এই যে সন্ধ্যের টাইমটাতে ঠামঠামের থেকে একটু রুটি নিয়েছে, ভাবলাম কি ও খাবে, ও বাবা রুটিটাকে কুচে কুচে ছুঁড়ে ছুঁড়ে মিনিকে দিচ্ছে। আর মিনি তো রোজই আসে, দুধ রুটি খায়, তো রোজের মতো ও এসেছিলো। আর এটা হচ্ছে সোম রবিবার দিনের ভিডিও। আমি রবিবার দিন সকাল থেকে আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, আর শনিবারের সাথে রবিবারের ভিডিওটা একসঙ্গেই অ্যাটাচ করে দিলাম। আর রবিবার দিন রেডি হয়ে বেরোচ্ছিলাম একটু নালিকুল সন্ধ্যের টাইমে, ওই ছটা সাড়ে ছটা নাগাদ এরকম। আর যেহেতু রবিবারে খুব একটা বেশি ভিডিও ক্লিপ নিতে পারিনি, সেই জন্য আর আলাদা আলাদা করে ভিডিওটা দিইনি, একসাথেই করে দিয়েছি। আর গিয়েছিলাম সোমবার দিন জন্মাষ্টমীর কিছু বাজার করতে, এই যে কিছু সবজি টবজি কিনছিলাম ঠাকুরের জন্য রান্না বান্না করবো বলে। আগে ফার্স্ট টাইম সব ফার্স্ট সবজিগুলো বাজারে গিয়ে সবজিগুলো নিয়ে নিয়েছিলাম। তারপর এই যে বই খাতার দোকানে গিয়েছিলাম, একটা আঠা আর একটু পিন টিন নেবার ছিল আর কি ঠাকুরের ড্রেসগুলো পরানোর জন্য সেগুলো। তারপর ফুলের দোকানে তো অবশ্যই মানে ঠাকুরের মালাই মালাগুলো খুব পছন্দ হচ্ছিলো, কিন্তু আমাদের ঠাকুরের তুলনায় অনেকটা বড় হয়ে যাবে বলে আর নিইনি এই মালাগুলো। পরে অন্য জায়গা থেকে ছোটো ছোটো ঠাকুরের মতো নিয়ে নিয়েছিলাম। আর এই মোটুকগুলো প্রচণ্ড ভালো লাগছিলো, যেন কী সুন্দর লাগছে দেখো, কিন্তু আমাদের ঠাকুরটা না একটু ছোটো, যার জন্য মানে এত বড় ঠিক হবে না। আর ফলের দোকানে গেছিলাম, আর এই আপেলগুলো দেখে না কি ভালো লাগছিলো আমার। আর তারপর ফলটা নিয়ে নিয়েছিলাম, নিয়ে এই যে চাল কড়াই ভাজা, তারপরে এই যে নাড়ু তালের জিনিস, গিয়ে বাজারে দেখি সবই পাওয়া যাচ্ছে, তাই সবই একটু একটু নিয়ে নিয়েছিলাম। পাঁচ কড়াই মেন হচ্ছে এই চাল ভাজা পাঁচ কড়াই নিতে এসেছিলাম, তারপর দেখছি এই যে এত রকমের নাড়ু টাড়ু সব পাওয়া যাচ্ছিলো, তাই তালের ইয়ে পর্যন্ত পাওয়া যাচ্ছিলো, তো সবই নিয়ে নিয়েছিলাম। তবে তাল তালের আর মালপোয়ার পিঠেগুলো মিষ্টির দোকানেও পাওয়া যাচ্ছিলো। পরে যখন মিষ্টির দোকানে মিষ্টি আনতে গিয়েছিলাম তখন মিষ্টির দোকান থেকেও নিয়ে নিয়েছিলাম, সেগুলো আর ভিডিওর ক্লিপে নেওয়া হয়নি আর কি। তারপর সোনু গাড়িটা বার করছিল, আর আমি এই দোকানটার পাশটায় দাঁড়িয়ে ওয়েট করছিলাম ওর জন্য। আর এই ঠাকুরের এই জামা সব কিছু বিক্রি হচ্ছিলো, দাঁড়িয়ে দেখছিলাম, কি ভালো যে লাগে, যতই দেখি না না মানে কি ভালোই লাগে, মনে হয় সব নিই সব নিই, এটা নিই ওটা নিই, এটা ভুলে যাচ্ছি না তো ওটা ভুলে যাচ্ছি না তো, কত কিছু ভালো লাগে। তারপর ফাইনালি আরও কেনাকাটি করেই ফিরছিলাম। কেকের দোকানে গিয়েছিলাম কেক নিতে, চিপস লজেন্স এইসব নিয়েছি, মিষ্টি নিয়েছি, জামা কাপড়ের দোকানে ঢুকেছিলাম, সেগুলো আর ক্লিপ নেওয়া হয়নি। আর এই যে রেলগেটের সঙ্গে আমার শত্রুতা বলি না, দেখো আজকেও কিন্তু আমার গেট পড়েছিল, তো আমি দাঁড়িয়েছিলাম আমরা। তারপর আসার সময় দশকর্মার দোকানে ঢুকেছিলাম, ঠাকুরকে মোছানোর জন্য টাওয়াল নেওয়া হয়নি, তো সেই টাওয়ালটা নেওয়ার জন্য ঢুকেছিলাম, তো নিয়ে তারপর ফাইনালি বাড়ি এসেছি। আর যেহেতু পুতুসোনাকে নিয়ে যাইনি, ওর জন্য একটা ফ্রুটি নিয়ে এসেছিলাম। আর ও না ঠান্ডা বলে হাত দিচ্ছিল না প্রথমে, তারপর নিয়েছিল আর বেশ খাচ্ছিলো, বেশ এনজয় করেও খাচ্ছিলো, তো বেশ ভালো লাগছিলো। কেন কি ওকে নিয়ে যায়নি না, তো আমার সারাটা পুরো মার্কেটই না মনটা অনেকটা ওর জন্য খারাপ করছিল। তো এখন এতটুকুই, সবাইকে জানাই বাই। ভালো লাগলে লাইক করো, সাথে থেকো। Thank you for watching.